দীর্ঘদিন অপেক্ষার পর তোমাদের কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের রেজাল্টটা পাবলিশ করেছে। সো এখন তোমাদের মনে কিছু কমন প্রশ্ন যে ভাইয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের আসলে মেরিট পজিশনটা কতদূর পর্যন্ত যাবে, তোমাদের মেরিটটা, এটা নিয়ে কথা বলবো যে মেরিট পজিশন কতদূর পর্যন্ত যাবে, তোমাদের সাবজেক্ট চয়েসটা ভাইয়া কবে থেকে শুরু হবে এবং তোমাদের হচ্ছে কিভাবে রেজাল্টটা আমরা আসলে দেখবো এবং কত আসন রয়েছে A to Z আজকে কথা বলবো আজকের এই ভিডিওতে। তোমরা কি করবো, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তীতে যে কোনো আপডেট, যে কোনো ইউনিভার্সিটির যে কোনো আপডেট আসার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। এর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভাইয়া। দেখো তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের রেজাল্টটা পাবলিশ করেছে। সো তোমরা সবাই যারা রেজাল্ট দেখতে চাচ্ছ, তোমরা তোমাদের এই যে সাইটটা আমি দিয়েছি এটা ক্রোম ব্রাউজারে লিখে সার্চ করবা, কিংবা তোমাদের যে অ্যাডমিন প্যানেলটা রয়েছে, তোমাদের নিজস্ব যে অ্যাডমিন প্যানেল রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অ্যাডমিন প্যানেল, তোমরা এই অ্যাডমিন প্যানেল লগ ইন করে তোমাদের রেজাল্টটা কিন্তু দেখতে পারবা এবং মেরিট পজিশনটা দেখতে পারবা। এখন দেখো যে ভাইয়া তোমাদের মেরিট পজিশনের মোট টোটাল মেরিটটা আসলে কত দূর যাবে এটা নিয়ে বলার আগে তোমাদের টোটাল আসন সংখ্যা দেখি। তোমাদের এই যে মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগ মিলে টোটাল 580টা সিট রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে। সেখান থেকে মানবিকের জন্য রয়েছে 385টি, বিজ্ঞানের জন্য 130টি এবং বাণিজ্য বিভাগের জন্য 65টি সিট রয়েছে। এখন হচ্ছে তোমাদের যে মেরিট পজিশন, এটা টোটাল সিট সংখ্যা যেহেতু 580, তার মানে তোমরা শিওর থাকো তোমাদের এই মেরিট পজিশনটা মিনিমাম এটা হচ্ছে যদি আমরা বিগত সালে দেখি তাহলে টোটাল 800 প্লাস ক্রস করবে, এটা শিওর 100%। এটা 800 প্লাস ক্রস করবে, এটা শিওর থাকো। এবং 800 থেকে 900-র মধ্যে যারা আসো, 800 থেকে 900-র মধ্যে যারা আসো সবাই সাবজেক্ট চয়েস দিবা, সবাই ইনশাল্লাহ শেষ পর্যন্ত একটা সিট পাবা আশা রাখতে পারো। এখন কেন যাবে ভাইয়া? কারণ অনেক শিক্ষার্থী আছে যারা তাদের নিজের পছন্দ মতো ক্যাম্পাসে ভর্তি হবে, কিংবা তার পছন্দের যে ক্যাম্পাস বা বাড়ির কাছে যে ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাসে ভর্তি হবে, যার কারণে অনেকে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরও ভর্তি হবে না, কিংবা জগন্নাথেও চান্স পেয়েছে আবার ঢাবিতেও চান্স পেয়েছে, মানে একজন শিক্ষার্থী একাধিক জায়গায় চান্স পাওয়ার কারণে অনেকে ভর্তি হবে না, যার কারণে তোমাদের এই সিটটা কিন্তু শিওর থাকো ভাইয়া 800 থেকে 900 পর্যন্ত কিন্তু অনায়াসে চলে যাবে। তোমরা এখন কি করবা, তো তোমাদের আসলে মেরিট পজিশনটা কত দূর, কার কত দূর, এইটা আসলে কমেন্ট করবা, ভাইয়াকে জানাবা কমেন্টে। আমি তোমাকে বলবো যে ভাইয়া তুমি আসলে সাবজেক্টটা পাবে কিনা, আসলে তোমার সাবজেক্টটা পাবে কিনা, কিংবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার একটা সিট হয়েছে কিনা, এই বিষয়টা আমি ক্লিয়ার করবো। কার মেরিট পজিশন কত দূর পর্যন্ত আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। হ্যাঁ, আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে তোমরা পেয়ে যাও ভাইয়া।